এই খবরটি নিবেদন করছে দি সরলহাট নার্সিং হোম, সরলহাট বেনিপাড়া ফলতা রোড ও বিবেক এন্টারপ্রাইজ, সরলহাট নতুন রাস্তা।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি সহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা সহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718। দেশে মহিলাদের ওপর অত্যাচার ও ধর্ষণের প্রতিবাদে ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের মহিলাদের পথ মিছিল। ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক সভাপতি শ্রী গৌতম অধিকারীর উদ্যোগে ও ডায়মন্ড হারবার টাউন তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় মহিলারা পথসভা ও প্রতিবাদ মিছিল করে। মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপির প্রতিনিয়ত দেশে মহিলাদের ওপর অত্যাচার ও নাবালিকাদের ধর্ষণ ও অত্যাচারের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চক্রান্তের প্রতিবাদে আজ এই পথসভা মিছিল হয়। এদিন ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রী গৌতম অধিকারী আশ্বাস দেন, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় সরকার ধর্ষণ ও মহিলাদের ওপর অত্যাচারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়, ততদিন আমরা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনস্বার্থ বিরুদ্ধে ধিক্কার ও বিক্ষোভ মিছিল করে যাব।
আপনারা সবাই জানেন উত্তরপ্রদেশে যেভাবে একটা নৃশংস মেয়েকে হত্যা করিয়ে রাতের অন্ধকারে পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং মিডিয়াদের প্রবেশ করতে দেওয়া হয়নি, বিজেপি শাসিত রাজ্যে দেশে, সেজন্য আমরা মহিলারা মিলে এই মাঠে নেমে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা এই লড়াই করছি, যাতে ভবিষ্যতে আমাদের মেয়েদের গায়ে হাত না লাগতে পারে। এবং বিজেপিতে আমরা তীব্র ধিক্কার জানিয়ে এই মিছিল আমরা শুরু করেছিলাম। এবং আগামী সময়ে যদি কোনো এরকম ঘটনা ঘটে, আমরা প্রত্যেকটা মহিলা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা পথে নেমে এই লড়াই আমরা করবো। এবং ভবিষ্যতে এই লড়াই কোনো মেয়েদের সাথে যদি এরকম কোনো ঘটনা করে, আমরা এই লড়াই করছি এবং করবো। আমার নাম তিথি হালদার।
আপনারা জানেন গোটা ভারতবর্ষ জুড়ে যে একটা স্বেচ্ছাচারী সরকার চলছে, যে যে রাজ্যে আছে সেখানে নারীদের যে কোনো সুরক্ষা নেই, তার বিরুদ্ধেই কিন্তু আজকের পশ্চিমবঙ্গের পুরো নারী সমাজ এক হয়ে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে, বিভিন্ন পৌরসভাতে তারা আজকে প্রতিবাদে গর্জে উঠেছে। এই যে আপনারা জানেন উত্তরপ্রদেশে যে দলিত মহিলাকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে, তার বিরুদ্ধেই আজকের মহিলারা পথে নেমেছে।
সুমন মণ্ডলের রিপোর্ট, আমার বাংলা। শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।